এই জন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দেই। আপনি যদি দুনিয়ার কোনো কাজে সফলতা অর্জন করতে চান, আপনি যদি বিজনেসম্যান হতে চান, বড় কোনো চাকরি পেতে চান, আপনি যদি দুনিয়ার মধ্যে টাকাওয়ালা হতে চান, আপনি যদি দুনিয়াবি লাইনে সফলতা অর্জন করতে চান, আপনি যদি আখিরাতেও সফলতা অর্জন করতে চান, আপনার জন্য ফর্মুলা হলো আপনি আপনার মা বাবাকে সন্তুষ্ট রাখেন। মা বাবাকে সন্তুষ্ট রাখা ছাড়া এই দুনিয়াতেও দুনিয়াতেও সফল হওয়া যায় না, আখিরাতেও আল্লাহর জান্নাত পাওয়া যায় না। আ মুসলমান ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমার রবের অনুগত করো। বলেন কার অনুগত করো? এক নম্বরে রবের অনুগত করার জন্য বললেন, ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত করা ছাড়া কোনো মানুষ ইমানদার হতে পারে না। পারে নাকি? আল্লাহর অনুগত ছাড়া, আল্লাহকে মানা ছাড়া কোনো মানুষ ইমানদার হতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম তুমি তোমার রবের অনুগত করো। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন রবের অনুগতের পরে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। ও মুসলমান, কি করার জন্য বলেছেন? জুড়ে বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করার জন্য বলেছেন। ও মুসলমান, ইহসান কি জিনিস? ইহসান বোঝার জন্য আপনাকে দুইটা শব্দ বুঝতে হবে। একটা শব্দের নাম হলো ইহসান, আর একটা শব্দের নাম হলো ইনসাফ। বলেন কি? ইনসাফ। ইনসাফ বলা হয় আমি এই হুজুরকে একশো টাকা দিয়েছি, হুজুর আমাকে উল্টা আবার একশো টাকা ব্যাক দিয়েছে, এটার নাম হলো ইনসাফ। বলেন এটার নাম কি? ইনসাফ। এটার নাম কখনো ইহসান নয়। ইহসান বলা হয় ওই শব্দকে, আমি হুজুরকে একশো টাকা দিয়েছি, হুজুর আমাকে পাঁচশত টাকা ব্যাক দিয়েছে, এটার নাম হলো ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। ও মুসলমান, ইহসান কিভাবে করব? আমার আপনার ছোট্ট বয়সে আমি আপনি যখন ছোট্ট ছিলাম, মা বাবা আমার দুই থেকে তিন বছর প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, দুই থেকে পাঁচ বছর তুলে তুলে খাবার খাওয়াইছে। ও মুসলমান, এখন মা বাবার প্রতি ইহসান কি রকম হবে? আমার মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, আমিও যদি মা বাবাকে দুই বছর প্রস্রাব পায়খানা পরিষ্কার করে, মা বাবাকে দুই থেকে পাঁচ বছর তুলে তুলে খাবার খাওয়ায়, এটা কখনো ইহসান হবে না, এটার নাম হবে ইনসাফ। ও মুসলমান, যদি ইহসান করতে চাই, ইহসান কিভাবে করব? ইহসান করতে হলে মা বাবা যদি আমার জন্য দুই বছর খাটে, কমপক্ষে মায়ের জন্য আমাকে চার বছর খাটতে হবে। আমি যদি দুই বছরের জায়গায় চার বছর খাটতে পারি, তখনই হবে ইহসান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে মা বাবার প্রতি ইহসান করার জন্য বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার মা এবং বাবা দুইজন থেকে কোন একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন মা বাবাকে কখনো ধমক দিবা না, মা বাবার সঙ্গে এমন কোন আচরণ করবা না যে আচরণের কারণে মা বাবার মুখ থেকে উফ শব্দটি বের হয়ে যায়, অথবা মা বাবাকে এমন কোন আচরণ করবা না তোমার মুখ থেকে আচরণ করতে গিয়া উফ শব্দটি বের হয়ে যায়। মা বাবার সামনে যখন দাঁড়াইবা মাথাটাকে নোয়া দিবা, মাথাটাকে নত কইরা দিবা। মা বাবার সঙ্গে যখন কথা বলবা তখন অত্যন্ত নরম সুরে কথা বলবা, অত্যন্ত ধীরস্থির ভাবে কথা বলবা, অত্যন্ত ভদ্রতার সাথে কথা বলবা। খবরদার, মা বাবার সঙ্গে উচ্চ আওয়াজে কথা বলতে পারবা না। واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। তোমার মা এবং বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন মা বাবার সেবা যত্ন করার সুযোগ পাইবা না, মা বাবাকে দেখাশোনা করবার সুযোগ পাইবা না, মা বাবার খেদমত করার সুযোগ পাইবা না। তখন সন্তান হিসাবে তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো মা বাবার জন্য সর্বহালতে দোয়া করবা। কি দোয়া করবা এটাও আল্লাহ রাব্বুল আলামিন শিখায়া দেন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে সব সময় বলবা, গো আল্লাহ, আজকের এই দিনে আমার মা এবং বাবা কবরস্থ আছে, কি অবস্থায় আছে আমি জানি না, তুমি আমার মা বাবার প্রতি এমন ইহসান করো, এমন দয়া করো, আমার মা বাবা আমাকে ছোট্ট বয়সে আমার প্রতি যেই রকম দয়া করেছে।